লাইক আমি আমার স্টোরিটা বলি। আমার ফেসবুক পেজটা মানে অর্ডিনারি ওমর, যেটা দিয়ে আমি রেগুলার রিলস ছাড়ি, ভিডিও ছাড়ি, আপনারা যারা আমার ফেসবুকে দেখতে পান আজকে থেকে আর দেখতে পাবেন না।
শুনো, বেশি কথা বলা আমার একদমই পছন্দ না, ডিরেক্ট পয়েন্টে। Omor On Fire, বাংলাদেশে এমন মানুষ খুঁজে পাওয়া যাবে নাকি আমি জানি না যে নাকি Omor On Fire চিনে না। তো পয়েন্টটা হচ্ছে যে পয়েন্টটা নিয়ে আজকের এই ভিডিওটা, Omor On Fire একটা ফেসবুক পেজ ছিল। Omor On Fire original content কি? ফানি কন্টেন্ট, যেটার মাধ্যমে আমাদের বিনোদন দেয়, পাবলিকদের হাসি। হ্যাঁ, ওই ফেসবুক পেজে Omor On Fire same কাজটাই করতো। ইউটিউবে যেমন বড় বড় ফানি ভিডিওগুলো আপলোড করে থাকতো, ফেসবুকে আসলে তার ভিন্ন ছিল। ফেসবুক পেজে আর কি ফানি ফানি রিলস গুলো আপলোড করে থাকতো। যারা জানতা তারা তো জানোই, আর যারা জানো না তোমাদের জানার ক্ষেত্রে আমি বলবো। তো এখন থেকে আঠারো ঘন্টা আগে Omor On Fire original Facebook পেজটা আর ফেসবুকে পাওয়া যাচ্ছিল না। তো বিষয়টা জানার জন্য আমি যখন ঘাটাঘাটি শুরু করি, ফেসবুক নিয়ে রিসার্চ করা শুরু করি, Omor On Fire Facebook পেজটা কই গেল, তখন আমি বুঝতে পারি Omor On Fire Facebook পেজটা টার্মিনেট হয়ে গেছে। I mean Bangla কথা ফেসবুকটা আনপাবলিশ করে দিছে ফেসবুক। মানে অনেক প্রকারের রিপোর্ট করা হয়েছে, অনেক রিপোর্ট করে ফেসবুকে বোঝানো হয়েছে যে এটা একটা ফেক পেজ, এন্ড ওই পেজটা ফেসবুক রিমুভ করে দিছে ফেসবুক থেকে। এখন কথা হচ্ছে এই কাজটা কে করছে?
মানে কিছু আমার শত্রু বললেই চলে, ওরা এটা সাবমিট করছে ফেসবুকের কাছে যে ফেসবুক ও অরিজিনাল ক্রিয়েটর না, ও একটা ফেক ক্রিয়েটর, ও আরেকজনের ভিডিও ওর অ্যাকাউন্ট ইউজ করতেছে, তুমি ওর অ্যাকাউন্টটা টার্মিনেট করে দাও। এইটা রিপোর্টটা কারা মারছে আমি শেষে যেয়ে বলতেছি। হ্যাঁ, ওরা রিপোর্ট টিপোর্ট মাইরা আমার পেজ গেছে, ওরা ভাবছিল যে হয়তো আমি আজকে একেবারে কাইন দেয়া কুইন দেয়া মরে যাবো গা। আমার লেউটা, আমার লেউটা আগের সাতটা পেজ গেছে তখনই আমি কান্দি নাই। আমার দুই মিলিয়নের একটা চ্যানেল আমি রেখে আসছি, তখন আমি চ্যানেলের জন্য কান্দি নাই, ঠিক আছে। আর এই সামান্য বিষয়ে আমার কান্দাইবা বাবা, এত সোজা না, ঠিক আছে। বাট হ্যাঁ, ইমোশন জড়ানো পেজটাতে পেজটাতে আমি রেগুলার কন্টেন্ট দিতাম। এই প্রথম আমি ফেসবুকে এত অ্যাক্টিভ ছিলাম, ঠিক আছে। আমি পেজটাতে রেগুলার কন্টেন্ট দিতাম, রেগুলার রেগুলারলি আমার একটা এমন একটা অডিয়েন্স ক্রিয়েট হয়ে গেছিলো ফেসবুকে, মানে ফেসবুকে পুরা বলতে গেলে আমরা একটা আলাদা জায়গা তৈরি করে ফেলছিলাম। তো পেজটা এখন নাই, আহ আসবে নাকি জানি না, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ছয় ছয় লাখ মেম্বার হয়তো হয়ে যেত, ফলোয়ার হয়ে যেত। ছয় লাখ হওয়ার আগে পেজটা গেল গা, ফাইন, না নাথিং এলস।
শুনো, Omor On Fire ওই ফেসবুক পেজটা আমি যখন ফলো করি তখন মেবি পাঁচশো না সাতশো ফলোয়ার ছিল। Omor On Fire ওই ফেসবুক পেজটা আসবে নাকি Omor On Fire নিজেও জানে না। যদি আসে তাহলে অবশ্যই তো আমি আমার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। ব্ল্যাক সাকিব চ্যানেলে তোমরা নজর রাখো, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। I mean যারা Omor On Fire বিষয়ে জানতে চাও আমার মতো Omor On Fire fan, black Sakib চ্যানেলে নজর রাখো। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে রাখো। যদি Omor On Fire Facebook পেজটা আসে তাহলে আমি তোমাদের জানিয়ে দিব না, আর যদি নতুন কোনো ফেসবুক পেজ খুলে সেটাও তোমাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর তোমরা মনে করতে পারো ব্ল্যাক সাকিব এত Omor On Fire বিষয়ে সঠিক প্রমাণ কই পায়? আসলে Omor On Fire team member যে নাকি আমার একটা ফ্রেন্ড, আমার ওই ফ্রেন্ডের কাছ থেকে মূলত Omor On Fire বিষয়ে আমি জানতে পারি অরিজিনাল বিষয়গুলো, যেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করে থাকি। তো নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর পুরাতন আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে ব্ল্যাক সাকিবের চোখ রাখো।
আন্দাজি মায়েরা ভাগ্যের উপর দুই দিন তিন দিন প্রফিট করা যায়, ডেইলি ডেইলি প্রফিট করা কি পসিবল? বাইরে বোকার সঙ্গে বাস করতেছে তারা, আর কিছুই না। জুয়া বলার আগে আমাদের ভিআইপি গ্রুপে একবার জয়েন হয়ে দেখো। আগে জয়েন হওয়ার দরকার নাই, টেলিগ্রাম গ্রুপে এসে আগে বুঝে শুনে নিও। হ্যাঁ, রেসপেক্ট করি প্রত্যেক জনের মতামতকে রেসপেক্ট করি, যারা যতটুকু জানে যতটুকু বলতেছে। ট্রেডিং জুয়া বা গেমবলিং না, এটা টোটালি অ্যানালাইসিস। কালকে পাঁচটা লাইভে সিগন্যাল দিল অ্যাডভান্স ভাই, পাঁচটাই শিওর। টেলিগ্রামে এসেই দেখো, টেলিগ্রামের গ্রুপের link description box and pin কমেন্টে দেওয়া আছে।
আমার যে খারাপ লাগে না এমন কিছু না ভাই। আমার পেজ থেকে আমার অডিয়েন্স আমার মেসেজ দিয়ে কয় ভাই আমি কান্না করছি যখন দেখছি আপনার পেজ নেই, আপনার ভিডিও আর দেখতে পারবো না। পরে আমি তার এই কথাটা কইছি যে ভাই আপনার আপনি আমার ভিডিও দেখতে পারবেন না এই জন্য কান্না করলেন, আর আমার যে পুরো পেজটা গেল, আমি আমার কি অবস্থা চলতেছে বুঝতেছেন? বাট আমি স্ট্রং আপনাদের জন্য, আপনারা রেডি থাকেন, সামনে ভালো কিছু আসতে।
ভাই এটা অনলাইন, আজ আসি কাল নাই, এটা আমি সবসময় বলি। আর আমি তো রোস্টার, আমি তো ভাতের সাথে ভায়োলেশন আর স্ট্রাইক। আজকে সকালের কাহিনী ভাই, আমি সকালে ভাত খাইতেছিলাম, যখন আমি ভাত খাইতেছিলাম তখন আমি ফেসবুকে, আমার একটা বাজে স্বভাব আছে, আমি ফেসবুক ইউটিউবে ভিডিও দেখে থাকি। তো আজকেও আমি ভাত খাইতেছিলাম আর ফেসবুকে আমি ভিডিও দেখতেছিলাম। I mean বিভিন্ন মুভির ক্লিপগুলো ফেসবুকে আপলোড করে থাকে, ওইগুলাই আর কি আমি দেখে থাকি, আমার ভালোই লাগে। যখনই আমি ভাত খাওয়ার জন্য ভাতটা মুখে নিব তখনই আমি দেখি আমার ফেসবুক পেজ থেকে একটা ভিডিও রিমুভ হয়ে গেল। বাহ কি জাদু ভাই, ভাত খাওয়ার সাথে সাথে ভায়োলেশন। আমিও ভাই কতদিন আছি জানি না, চ্যানেল পেজ আজ আছে কাল নাই, আমি গ্যারান্টি নাই ভাই। যতদিন আছি তোমাদের জন্য থাকবো, তোমাদের জন্য লড়াই করব, সত্যের পক্ষে থাকবো, আর যত রকমের অন্যায় আছে তার বিরুদ্ধে আমি লড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যদি Omor On Fire নতুন কোনো কিছু করে বা পেজটা যদি চলে আসে তাহলে আমি তোমাদের আপডেট জানিয়ে দিব। আজকের মতো আল্লাহ হাফেজ।